আসসালামু আলাইকুম ভাই, আজকে নাকি অগ্রিম টাকা পয়সা ছাড়া ঘরে পর্যন্ত মাল পৌঁছে দিতেছেন
কোন রকম অ্যাডভান্স দিতে হবে না, বাসা পর্যন্ত মাল যাবে বিনা অ্যাডভান্স ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কি কি আইটেম দেখাবেন?
তো আমাদের এখানে আছে অথেন্টিক আকাশমণি কাঠের একটা আপনার sofa set, 5 সিটের, 5 সিটের sofa_set.
5 সিটের,
এটা হচ্ছে আপনার 2 2 1। এটা হাতে সুর ডিজাইনের মধ্যে পাক্কা 5 ইঞ্চি থিকনেসের আপনার হাতল ইউজ করা, পায়ে ইউজ করা, এগুলো আপনার পুরাটাই অথেন্টিক দেশি শাড়ি আকাশমণি কাঠের এবং হেভি মজবুত।
এই যে 2
যারা বলে যে আপনার সোফা ভেঙে যায় বা চাপ টাপ খাইলে আপনার মজবুত কিনা, তাদের জন্য এই মজবুত আইটেমটা আনছি। এটা আগে আমরা সেলিং করতাম 30,000, এই শীত উপলক্ষে এখন 5,000 টাকা ছাড়ে মাত্র 25,000 টাকা, তাও আবার ডেলিভারি ফ্রি পাবে, ডেলিভারি ফ্রি 25,000 টাকা।
ডেলিভারি ফ্রি, মাত্র 25,000,
তাছাড়াও যে যারা ডাইনিং নিতে চান, 10 মিলি গ্লাসের ডাইনিং 6 চেয়ারের, হ্যাঁ, Victoria, mini Victoria dining table, এগুলো নিতে চাইলে আপনার প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিব।
35,000।
যারা ওয়ার্ডরোব নিতে চান, এখানে প্রত্যেকটাই আকাশমণি কাঠের ওয়ার্ডরোব।
তারপরে এই যে ওয়ার্ডরোব
আপনাকে যদি দেখে ওয়ার্ডরোবের ডয়ার গুলোও কিন্তু কাঠ দিয়ে তৈরি করা, হ্যাঁ, এটাও আপনার আকাশমণি কাঠের ডয়ার।
কাঠ দিয়ে তৈরি করা
এগুলো প্রত্যেকটাই আপনার প্রাইস রাখতেছিলাম আগে 22,000 টাকা, এখন 2,000 টাকা করে ছাড় আছে। যার যেটা পছন্দ মাত্র 20,000 টাকা করে দিতে পারবে।
20,000 টাকা, এটাও 20,000 টাকা,
জি, এটাও 20,000। এই যে দেখেন ডাইনিং এর কালার হবে এরকম, বার্নিশ কমপ্লিট করে সারা বাংলাদেশে আমরা পৌঁছে দিচ্ছি। ঠিক এইরকম গ্লোসে আপনার একটা আইটেম আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাবো। এগুলো প্রাইস রাখতেছে মাত্র আপনার 35,000 টাকা, সারা বাংলাদেশে দিয়ে দিব।
35,000 টাকা।
তাছাড়া এই যে জোড়া লাভ কাঠের আপনার ফুল বক্স খাট, এটা হচ্ছে 2 ইঞ্চি থিকনেসের আকাশমণি কাঠ, 6 ফিট বাই 7 ফিট, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি দিয়ে মাত্র প্রাইস রাখতেছে 25,000 টাকা। এগুলো হচ্ছে জি সলিড কাঠের।
আবার ডেলিভারি চার্জ ফ্রি,
আর যারা আপনার কমের মধ্যে আরো সোফা চাচ্ছেন, মাত্র 22,000 টাকা আপনার সোফা দিয়ে দিচ্ছি, তাও আপনার লতা ডিজাইনের 2 2 1, 5 সিটের sofa_set, 3টা টি টেবিল ফ্রি পাবেন 22,000 টাকা।
মাত্র 22,000,
তাছাড়া এই যে দেখেন সূর্যমুখী কাঠের একটা 2 ইঞ্চি থিকনেসের ফুল বক্স, এটাও কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের, এটাও আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আবার ডেলিভারি ফ্রি, যাদের বাজেট কম।
যাদের বাজেট কম তাদের জন্য যে 15,000 টাকার ফুল বক্স, এগুলো প্রত্যেকটাই যশোরের করই কাঠের। হ্যাঁ, এগুলো আপনার ফুল বক্স গুলো হচ্ছে মাত্র 15,000 টাকা। যার যেটা পছন্দ ইমো বা হোয়াটসঅ্যাপ করলে আমি আপনাকে এখানে প্রত্যেকটা জিনিসের ছবি দিয়ে দিতে পারবো।
তারপরে এই যে
তাছাড়া এই যে আকাশমণি কাঠের ফুল বক্স খাট দেখতে পারেন, এগুলো আপনার প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক আকাশমণি, 6 ফিট বাই 7 ফিট 1.5 ইঞ্চি থিকনেসের কিং সাইজের, আপনার ডেলিভারি ফ্রি, 64 জেলা আমরা পৌঁছে দিচ্ছি ইনশাল্লাহ।
কিং সাইজের কার, মাত্র 15,000 টাকা,
15,000 টাকা, কোনো রকম অ্যাডভান্স দিতে হচ্ছে না। তাছাড়া এই যে আপনার হাতের ডিজাইন আরেকটা লতা, মানে 2 2 1 sofa_set, এটাও 5 সিটের, এটাও হাতের সুর 5 ইঞ্চি মোটা, আপনার হাতল পায়া, এগুলো পুরো একটা বক্স সোফা বলে।
Box sofa।
জি, বক্স সোফা হাতের সুর মডেলের মধ্যে কাজ করা, এটাও আমরা সেলিং প্রাইস রাখতেছি মাত্র 25,000 টাকা।
ভাই সেক্ষেত্রে এগুলা নিতে হলে আপনার দোকানের লোকেশনটা বলবেন।
আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Keraniganj Ghatarchar Lake City gate, একদম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোর পেয়ে যাবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে নেবেন।
জি জি।
সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।